ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদেরকেও।
এই যে গাছগুলো এখানে আমি পঞ্চাশটা গাছ লাগিয়েছি, এগুলো সব টিস্যু কালচার। টিস্যু কালচারের গাছে দেখেন আপনারা লক্ষ্য করুন, আমি ক্লোজ আপ করে দেখাচ্ছি। এই যে দেখেন গুড় থেকে দেখেন এই যে সাকারে চারা গজাইতেছে। দেখেন কত ছোটো গাছে সাকারে চারা কিন্তু গজাইতেছে। এরকম আরও চার পাঁচটা গাছে আমার সাকারের চারা গজাইছে। এই দেখেন, এই যে এটাই কিন্তু সাকারের চারা, এটাই এটাই কিন্তু সাকারের চারা, এই যে দেখতেছেন এটা সাকারের চারা। আচ্ছা, এই ছোটো গাছে দেখেন, এই যে ছোটো গাছের শাখার চারা দেখতেছেন। এই যে দেখেন, এই যে এখানে দুইটা শাখা, এই যে এই যে এই যে একটা শাখা, এই যে একটা শাখা, এই যে একটা শাখা, দুইটা। ওই ওই পাশে যে দেখেন, এই যে এই পাশে যে দেখেন, এই যে আরো দুইটা শাখা, দুইটা শাখা ছাড়ছে। এই টিস্যু কালচারের গাছের এটাই হলো গুণ, একটা ছোট গাছ ছোট থাকতে শাখার ছেড়ে দেয়, পাশাপাশি গাছটাও বড় হইতেছে, শাখারও বড় হইতেছে। তার জন্য আমি এই গাছটা থেকে পাইতেছি চারটা গাছ। এই চারটা, এই দেখতেছেন এই যে চারটা শাখা, এই চারটা গাছ আমি পাইতেছি। এই জাতটা হলো তিউনিসিয়া। দেখতেছেন এগুলি তিন মাস পর পরই গাছগুলি গোড়া পরিষ্কার করে আগাছা সাফ করে তারপরে এই সার, এটা ডিএপি সার এবং পটাশ সার প্রয়োগ করতে হয়। এই আর এক মাস আগে আমি এটাতে আমি ভার্মি কম্পোস্ট ইউজ করছি তিন কেজি করে। এখন এই যে একশো গ্রাম করে আমরা ডিএপি সার আর পটাশ সার মিলে দিয়ে দিয়েছি, যাতে পটাশ সারে হোক গাছের রোগ বালার হাত হইতে রক্ষা করে এবং শিকড়ের শক্তি বাড়ায়, শিকড় পোক্ত হয় এবং তাড়াতাড়ি ফল আসে গাছে, রোগ বালার হাত হইতে গাছ রক্ষা পায়। ওই দেখেন গাছের চারিদিক দিয়ে কীভাবে গুড় খোদাই করে। এই দেখতেছে আপনার কীভাবে সার প্রয়োগ করছে, এখানে পটাশ আর ডিএপি সার। আর পনেরো দিন পরে এটাতে আমরা দিব খোল পচা পানি, খোল পচা পানি প্রয়োগ করব, তাতে গাছগুলো আরও পোক্ত হবে।
গুড়ে দেখেন গাছের চারিদিকটা কীভাবে গুড় খোদাই করে, গুড়ের মাটিটা ভেঙে দে, গুড়ের মাটিটা ভেঙে দে। এই যে দেখেন গাছগুলোকে কীভাবে গাছের গোড়ে এই এইগুলো কিন্তু সব ভার্মি কম্পোস্ট ভেঙে ওখানেই রাখ, ভেঙে উল্টায় পাল্টায় ওখানেই রাখ। এগুলো কিন্তু সব ভার্মি কম্পোস্ট, এগুলো সবটাই নিয়ে আবার গাছে গুঁড়ো যা দিবি। খোঁচাই দে, খোঁচাই দে, খোঁচাই দে, মাটিগুলি খোঁচাই দে, ভেঙে শ্রেণীটা খোঁজা মার, সার দেয় এরকম করে লাগতো না। আর শ্রেণীটা খোঁজা মার, আর কাছে সার দিব না, সার তো দূরে যা দিলে চলতো না, আর একটু কাছে দিল, হ্যাঁ দে, এখন যা দে, সাদা যা দে, আর কাছে সার দিব না, সাদা তো দূরে যা দিলে চলতো না, আর একটু কাছে দিল, হ্যাঁ দে, এখন যা দে, সাদা যা দে, এক মুঠ যা দে। এই দেখতেছে আপনার কিভাবে সার প্রয়োগ করছে। এখানে পটাশ আর ডিএপি সার সবগুলি মাটি গাছের গোড়ার কাছে, গোড়ার পাশে দিবি একদম, গোড়ার কাছে দিলে দে, গোড়ার কাছে আরো গোড়া পাই দে। এই যে এই এই মাটিগুলো দে, একদম গোড়াটা খাড়া করে দে। আর পনেরো দিন পরে এটাতে আমরা দিব খোল পচা পানি, খোল পচা পানি দিয়ে দিব, তাতে গাছগুলো আরো মুক্ত হবে। অতুল কোম্পানির ওয়েবসাইট, ফোন নম্বর সব কিছু দেওয়া আছে, আপনারা নিজেরা ইচ্ছা করলে আনতে পারবেন। অতুল লিমিটেড, গুজরাট, ইন্ডিয়ান, বালছাদ।